আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মোহাম্মদ Shoriful Islam. আজকে চলে আসলাম উত্তরা আঠারো নম্বর সেক্টরে, তো সাথেই থাকবেন। আজকে কিন্তু একটা ভয়াবহ একটা কাণ্ড ঘটে গিয়েছে বন্ধুরা, আপনাদের দেখাবো। রাস্তায় যখন আসছিলাম প্রচণ্ড কুয়াশা, মানে আমি রাস্তা দেখতে পারতেছিলাম না। তো আপনাদের সামনে জিনিসটা শেয়ার করব, সামনের দিকে যাচ্ছি, থাকবেন সাথেই। তো বন্ধুরা উত্তরা আঠারো নম্বর সেক্টরের ভিতরে আছি, ইনশাল্লাহ সামনের দিকে যাচ্ছি, সাথেই থাকবেন আপনারা সবাই। বন্ধুরা হঠাৎ একটি গাছের দিকে নজর গিয়েছিল, দেখেন কি অসাধারণ শীতের দিন, শীতকালে ফুলগুলো কি অসাধারণ লাগতেছে, একটু দেখানোর চেষ্টা করলাম, সুন্দর তাই দেখালাম আপনাদের। প্রচণ্ড শীতে আগুন পোয়াচ্ছে ভাইয়েরা। বন্ধুরা আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো এখানে প্রত্যেকটা বিল্ডিং কিন্তু আঠারো তলা, বিশ তলা, বাইশ তলা, পঁচিশ তলা, দেখুন অনেক বড় বড় বিল্ডিং। তো এখান থেকে বের হয়ে যাব, আসল আজব ঘটনাটা কি সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। সামনের দিকে যাচ্ছি। প্রচণ্ড শীতে বাইরে আগুন পোয়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা দা ভিতরের দৃশ্যটা দেখতেই পারছেন। এবার একটু বের হয়ে চলে আসছি, বাইরের থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, একটু ঘুরিয়ে ঘুরিয়ে। আসলে এদিকের ওয়েদারটা এত ঘন, এত ঘন, দেখুন কিছু বোঝা যাচ্ছে কি না, আমি নিজেও আসলে সঠিক শিওর না। তো আপনারা সাথেই থাকবেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে। এটা কিন্তু উত্তরা আঠারো নম্বর সেক্টরের ঠিক বাহিরের দৃশ্যটা। তো সামনের দিকে যাব, দেখাই আপনাদের কি হচ্ছিল আসল ঘটনাটা। তো বন্ধুরা বের হয়ে যাচ্ছি, সামনের দিকে যাব আরো।
এই মুহূর্তে আছি উত্তরা মেট্রো রেল স্টেশনের নিচে বন্ধুরা, দেখতেই পারছেন। তো সামনের দিকে যাব, আপনাদের সাথে করে নিয়ে যাব, দেখেন কি অবস্থা হয়, অনেক কুয়াশা। তো বন্ধুরা সামনে দেখতেই পারতেছেন অতিরিক্ত কুয়াশা, একটু দেখানোর চেষ্টা করতেছি। সামনে রাস্তা খুব ঘোলা দেখা যাচ্ছে, সামনের দিকে যাব। আসলে বন্ধুরা ওয়েদারটা কতটুকু ভয়াবহ, যেখানেই যাই দেখতে পারছেন আগুনের দৃশ্য মিলে। তো আগুন পোয়াইতাছি নিজেও আইসা, অনেক শীতের কারণে আগুনের সামনে চলে আসছি। আসলে এত বেশি অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, দেখুন কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। আপনারা যদি একটু খেয়াল করেন বন্ধুরা, গাছের পাতাগুলো কত স্পিডে নড়াচড়া করতেছে, তার মানে ওয়েদারটা আসলে সত্যি অসাধারণ, মানে প্রচণ্ড বাতাস দেখতেই পারতেছেন আপনারা। একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ, প্রচণ্ড বাতাসের কারণে আজকের ওয়েদারটা বেশি, যেখানে যাচ্ছি শুধু আগুন পোয়াচ্ছে সবাই, প্রচণ্ড বাতাস, যার কারণে এত শীত হচ্ছে। দেখতেই পারছেন বন্ধুরা প্রচণ্ড বাতাস রয়েছে আজকে, যার কারণে গাড়িটা চালাইতেও কষ্ট হচ্ছে। একটু থাকবেন সাথেই, সামনের দিকে যাব। প্রচণ্ড বাতাস। প্রেমের মর্ম বুঝে না যে মন দিও না তারে, যার তার সাথে করলে পিরিত কান্দায় বারে বারে। আসলে ওয়েদারটা কতটুক বেশি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি সামনের থেকে। দেখুন বাতাসের তীব্রতা বেশ ভালো। আসলে শীতের দিন বাতাস না হলেও হয় না। আসলে কত স্পিডে বাতাসের জন্য সামনে এগোতে পারছি না বন্ধুরা, একটু দেখেন প্রচণ্ড ওয়েদার। শীতের দিন যদি অতিরিক্ত বাতাস হয় সেক্ষেত্রে শীতটাও অনেক বেশি পড়ে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শুভ কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।